একটি নির্বাচন হলো, সরকার এরশাদ উঠার পরে নির্বাচন হলো 91-তে। তখন 9 বছর এরশাদ এই দেশটাকে ধ্বংস করেছিল। সেই দেশটাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা পট পরিবর্তনের পর এসেছিল, দেশকে পুনর্গঠন করছে, ভোট দিচ্ছে, মানুষের কথা বলার অধিকার দিচ্ছে, খাদ্য সংশোধন করেছে। আর এরশাদের পতনের পর ভঙ্গুর একটা দেশকে আবার বেগম খালেদা জিয়া পুনরুদ্ধার করেছে। বিএনপির দেশের পুনর্গঠন কাজ করে এই 15 বছর দেশটা শেষ করেছে। এখন সামনে একটা নির্বাচন, আপনারা বলেছেন এই নির্বাচনে বিএনপি, বাংলাদেশের মানুষ মনে করে বিএনপি ক্ষমতা আসবে। কেন মনে করে? বিএনপি বাংলাদেশে যতবার মানুষ ভোট দিতে পেরেছে, মানুষ নিজের ভোটটি দিতে পেরেছে, ততবার বিএনপি ক্ষমতা আছে। আসে নাই? বিএনপি তো মানুষের ভোটে ক্ষমতা আছে। তাহলে মানুষ বিএনপি মনে করে যে মানুষ যদি ভোট দিতে পারে, বাংলাদেশের মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে বিএনপি ক্ষমতা আসবে। বিএনপি এটা আত্মবিশ্বাস আছে, বিএনপি এটা জানে, বিএনপি এটা বিশ্বাস আছে বিধায় মানুষ বিএনপি ভালোবাসে বিধায় 17 বছর আমাদের রাজপথে তারেক রহমান বিদেশে থেকে দলকে সুসংগঠিত করে, দেশের জনগণকে এক করে, ছাত্র সমাজকে এক করে আন্দোলন করে এই সৈয়দপুর থেকে সারা বাংলাদেশের জনগণকে একত্রিত করে আন্দোলন করেছে। তার ফলশ্রুতিতে জুলাই আগস্ট বিপ্লবে একটি স্বৈরাচারী সরকারকে আমরা উৎখাত করতে পেরেছি, তাই না? এর প্রধান নায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু 17টি বছর বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম করা হয়েছে, খুন করা হয়েছে, রক্ত দিয়েছে, জেলে গিয়েছে। 35 লক্ষ নেতাকর্মীর মধ্যে 75 লক্ষ মামলা দেওয়া হয়েছে, 1000 উপর গুম করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে খুন করা হয়েছে। সেই সব গুম খুনে রক্তের বিনিময়ে আজকে আমরা একটি স্বৈরশাসক মুক্ত বাংলাদেশ পেয়েছি, তাই না? স্বৈরশাসক মুক্ত বাংলাদেশ পেয়েছে। আজকে যারা বাংলাদেশে সুন্দর নির্বাচনের জন্য, নির্বাচনে ধ্বংস করার জন্য পায়তারা করছে, অতীত ইতিহাস তাতে দেখেন, ৭১ সালে অপরাধ করেছেন, মাঝে মাঝে এখন ক্ষমা চান। আবার ৮৬ সালে ওই আওয়ামী লীগের সাথে নির্বাচনে গিয়েছিলেন, তাই না? বিএনপির সাথে যখন থাকে তখন আসন পান ১৮টা, বিএনপির থেকে গেলে আসন পান কয়টা? কয়টা পাইছিল? কয়টা পাইছিল? মনে রাখেন, এইসব ইতিহাস মনে রাখেন। বেশ, আমরা চাচ্ছি গণতান্ত্রিক দেশে স্বৈর শাসনের উৎখাত হয়েছে, গণতন্ত্র যেন এখানে প্রতিষ্ঠিত হয়, ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়। আসুন আমরা সকলে মিলে ভোট করি, বাংলাদেশের মানুষ যাকে ক্ষমতায় দেখাতে চায়, ভোট দিয়ে তাকে সংসদে বসাতে চায়, সেই ক্ষমতায় আসবে। আপনাদেরকে যদি ভোট দেয় আপনারা ক্ষমতায় যাবেন, নির্দ্বিধায় আমরা আপনাদেরকে সংসদে পাঠাবো, ঠিক আছে? কিন্তু বাংলাদেশের মানুষ ভোট দিতে যদি পারে সঠিক সিদ্ধান্ত দেবে, সঠিক সিদ্ধান্ত দিবে বিধায় অনেকে ভয় পাচ্ছে। তাই ভাইরা ভয় পাবেন না। ইউনূস সরকারের কাছে আমরা আবেদন করতে চাই, নিবেদন আছে আমাদের দলের পক্ষ থেকে, সব ধরনের সহযোগিতা আছে যে আমাদের বাংলাদেশের মানুষ ১৫টি বছর ভোট দিতে পারেনি, তারা ভোট দিতে চায়, তারা তাদের অধিকার পেতে চায়, তারা তাদের প্রিয় লোককে সংসদে বসাতে চায়। এই সৈয়দপুর কিশোরগঞ্জ কিন্তু বিএনপির ঘাঁটি, কি ঘাঁটি না? ২০০১-এ আমরা সংসদে এখানে ধানের শীষের প্রার্থী জয়যুক্ত করতে পারছি না। আগামী দিনে বাংলাদেশে আমরা জানি ধানের শীষের প্রার্থী বিপুল সংখ্যায় জয়যুক্ত হবে। এই সৈয়দপুরে ধানের শীষের প্রার্থী আমরা মনে করি বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সুতরাং একটি ভোটের দরকার, সেই ভোটের জন্য আপনারা কাজ করেন, মানুষের কাছে যান, গ্রামে গঞ্জে যান। আমাদের নেতা বলেছেন আপনারা কাজ করেন, উনি প্রার্থী দিবেন, উনি যাকে প্রার্থী মনে করবেন, যোগ্য মনে করবেন, এবারের জন্য যোগ্য মনে করবেন, তাকে ধানের শীষের মার্কা দিয়ে দেবেন। আমরা সকলে মিলে সেই মার্কাকে জয়যুক্ত করার জন্য আমরা প্রস্তুত থাকবো, ঠিক আছে? এই জন্য মানুষের কাছে যাবেন, ভোট অবশ্যই হবে। একটি সংবাদ আমাদের নেতা বলেছে, কয়েকদিন আগে আমাদের সাথে উনি মিটিং করেছেন, উনি বলেছেন যেভাবে ইউনূস সরকার কথা বলেছে, প্রশাসন কথা বলেছে, দেশের মানুষ ভোট চায়, প্রশাসন ভোট চায়। সুতরাং বাংলাদেশে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে একটি ভোট হবে ইনশাআল্লাহ। সেই ভোটে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবে এবং তাদের প্রার্থীকে বিজয় করতে পারবে। সেই সময় ইনশাআল্লাহ বাংলাদেশে আমাদের নেতা একটি দফার আলোকে দেশ পরিচালনা করার জন্য উনি একটি রাষ্ট্র কাঠামো, একটি দফা বাংলাদেশে একটি রাষ্ট্র সংস্কার একটি দফা দিতে আমরা পেয়েছে তো, তাই না? বিএনপি ক্ষমতা গেলে কি করবে সেইগুলো সেখানে লেখা আছে। সুতরাং সেগুলো মানুষের কাছে পৌঁছে দেবেন, মানুষের কাছে যাবেন ইনশাআল্লাহ। বিজয়, আগামী বিজয়ে বিএনপি আমরা কি শেষে নিবেদন করছি যে আমাদের নেত্রীকে 6 বছর যে অন্যায়ভাবে জেলে পড়েছে, আমাদের নেতাকে 17 বছর যে জেলের মধ্যে রেখে দেশের বাইরে রেখেছে, বাইরে থেকে আসতে দেয়নি, বিভিন্ন মামলায় মিথ্যা মামলা আসতে দেয় নাই। ওই কেরানীগঞ্জের পাশে একটি নতুন মহিলা কারাগার আছে, উদ্বোধন হয় নাই, উদ্বোধন হয় নাই। উনি চেয়েছিলেন বেগম খালেদা জিয়াকে ভোট সেখানে রেখে উদ্বোধন করবে, রাখে আল্লাহ মালিকে। বেগম খালেদা জিয়া আজকে মুক্ত। হাসিনা তুমি আজকে দিল্লিতে পলায়ন, পলায় লাভ হবে না। ইউএন সরকারের কাছে আবেদন, ওই দিল্লির থেকে তাকে ধরে নিয়েছে, ওই কারাগারের মধ্যে তাকে রাখতে হবে, তার বিচার বাংলাদেশের মানুষের করতে হবে, খুনি হাসিনার বিচার করতে হবে, খুনের বিচার করতে হবে, খুনের বিচার করতে হবে, সকল গুম খুনের বিচার করতে হবে। সেই করার জন্য একটি নির্বাচন দরকার, সেই নির্বাচন আমাদের দরকার। সেই নির্বাচন প্রস্তুতির জন্য আমি আজকে এই সৈয়দপুরের উপজেলার সকল নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি, ভয় পাবেন না। কে কি বললো কি বললো শোনার কোনো অবকাশ নাই। মানুষের কাছে যান, মানুষ বিএনপি থেকে তাকিয়ে আছে। ইনশাআল্লাহ বিএনপি যদি ক্ষমতা যায়, আমাদের রংপুর বিভাগের কি দাবি থাকবে, এটা আপনাদের দাবি, আমাদের দাবি। বিএনপি যদি ক্ষমতা যায়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে দাবি আছে, রংপুর বিভাগ 10টি ইউনিট, 9টি, 8টি জেলা, একটি মহানগর, একটি রাজনৈতিক জেলা। আমরা চাবো বিভাগের থেকে দাবি থাকবে এই রাজনৈতিক জেলাটা সৈয়দপুরকে কিন্তু পূর্ণাঙ্গ জেলা, প্রশাসনিক জেলা তৈরি করা হয়। আমরা তার জন্য দাবি করবো ইনশাল্লাহ তা হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি দেশের জন্য কাজ করে এবং উনি যদি ক্ষমতা পান, যে বিএনপি যদি ক্ষমতা আসে ইনশাল্লাহ, আপনাদের গফুর ভাই বলেছে, এখানে বিলকিস আপা আছে, বেবি আছে, ব্যক্তিগত আছে, সকলে মিলে আমরা বিভাগ থেকে দাবি করে এটা আমরা পূর্ণাঙ্গ একটি প্রশাসনিক জেলা গঠনের জন্য আবেদন করে ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় আপনারা আগামী দিনে সুন্দরভাবে কাজ করবেন, ধানের শীষের কাজ করবেন, নেতা কর্মী একত্রিত হবে, সকলে এখন মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, ঘরে ঘরে যাবে, ধানের শীষের বার্তা পৌঁছে দেবে, বেগম খালেদা জিয়া তারেক রহমানের বার্তা পৌঁছে দেবে। বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। আগামী দিনে বিএনপির বিজয় আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশে ধানের শীষের বিজয় হবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একটি বাংলাদেশের দেশ নায়ক তারেক রহমান, দেশের পরিচালক তারেক রহমান জিন্দাবাদ। এবং এই সৈয়দপুর উপজেলা বিএনপি, জেলা বিএনপি সহ সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।